ময়মনসিংহের ভালুকা পৌরসভার ৭ নং ওয়ার্ড খারোয়ালি এলাকার একই পরিবারের তিনজন জবাই করে খুন করা হয়েছে। নিহতরা হলেন ময়না বেগম, মেয়ে রাইসা বেগম ও ছেলে নীরব। ঘটনার পর থেকেই নিহতের দেবর নজরুল ইসলাম পলাতক রয়েছেন। ঘটনাটি ঘটেছে রোববার রাতে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, গত দেড় মাস পূর্বে রফিকুল ইসলাম ও তার ছোট ভাই নজরুল ইসলাম খারোয়ালি এলাকার ফাইয়ুম মিয়ার দুই রুম বিশিষ্ট একটি বাসা ভাড়া নেন। রফিকুল ইসলাম ভাড়া থেকে কাঠালি এলাকার রাসেল মিলে চাকরি করতেন, আর নজরুল ইসলাম অটোরিকশা চালাত। রোববার রাত ৮টার সময় রফিকুল ইসলাম কর্মস্থলে চলে যান। সকালে ডিউটি শেষে বাসায় এসে দেখেন তার বাসার বারান্দার গেটে তালা লাগানো। বেশ কিছুক্ষণ ডাকাডাকির পরও ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে বাসার মালিক এবং তার স্ত্রীকে ডেকে আনেন। পরে বারান্দার দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখেন তার স্ত্রী ময়না, মেয়ে রাইসা বেগম ও ছেলে নীরবকে জবাই করে হত্যা করা হয়েছে। নিহতদের লাশগুলো খাটের উপর পড়ে রয়েছে। খবর পেয়ে ভালুকা মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দা ও রক্তমাখা একটি বিছানার চাদর জব্দ করেছে। কী কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, পুলিশ ও স্থানীয়রা কিছুই বলতে পারছে না। রফিকুল ইসলাম নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার সেনের বাজার গ্রামের সন্তু মিয়ার ছেলে। হৃদয় আহমেদের তথ্য ও চিত্রে মাহমুদ আলনুর শাওন, চ্যানেল 21, ভালুকা, ময়মনসিংহ।